বাজার পৌরসভার কুড়ি নম্বর ওয়ানের সর্বমঙ্গলা পল্লীতে অবস্থিত পুকুর যা বেতা পুকুর নামে পরিচিত সংস্কারের অভাবে পচে গিয়েছে পুকুরের জল বিগত সাত আট দিন ধরে মাছ মরে ছড়াচ্ছে দুর্গন্ধ পথাগন্ধি অতিষ্ঠ এলাকাবাসী শুধু পুকুরের আশেপাশেই বাড়ি নয় সমগ্র পল্লী এলাকা জুড়ে অস্বাস্থ্যকর পরিবেশ দুর্গন্ধে টিকতে পারছে না বসবাসকারী মানুষজন তবে এই ঘটনা এইবার প্রথম নয় বিগত দিনেও এই পুকুরে মাছ পচে দুর্গন্ধে অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়েছিল তবে এবারে অনেকটাই বেশি কোনো ব্যবস্থা নিচ্ছে না পুকুর মালিক এলাকাবাসীদের দাবি অতি দ্রুত পুকুরে পচা মাছ সরিয়ে পুকুর পরিষ্কার করা হোক খবর পেয়ে ছুটে আসেন কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার পুকুরের চারপাশ ঘুরে দেখেন এবং পৌরসভার চেয়ারম্যানকে জানিয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দিয়েছেন তিনি পাড়ার মানুষদের অভিযোগ সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আপনি কাউন্সিলর এসে দেখে গেলেন কি বলবেন কি অবস্থা এই মুহূর্তে না আমি এসেছিলাম দেখলাম প্রচন্ড দুর্গন্ধ আর মাছ ভাসছে মোড়ে পরিস্থিতি দেখে গেলাম আমি এক্ষুনি যাচ্ছি গিয়ে কথা বলছি পুকুরে যিনি আছেন তাদেরকে একটা চিঠি করার ব্যবস্থা করছি ইমিডিয়েট আর যতটা পারছি যেভাবে পাচ্ছি দেখি এখন পরিষ্কার করানো মূল উদ্দেশ্য কারণ নইলে এই মাছের যে গন্ধ গ্যাসেই মানুষের অসুস্থতা বেড়ে যাবে সেটার জন্য এখন কি স্টেপ নেওয়া যায় আমি চেয়ারম্যানের সাথে গিয়ে কথা বলছি এখানে আপনারা এই সমস্যা কি এই প্রথম না এর আগেও এরকম হয়েছে না এর আগেও গত বছরও মনে হয় সম্ভবত হয়েছিল তবে এত বেশি হয়নি খুব একটু একটু হয় কিন্তু এবার সবচেয়ে বেশি হয়েছে এটা নিয়ে কোনো উদ্যোগ দেখছি না কোনোভাবে এটা পরিবেশ ঠিক করার মতো কী চাইছেন আপনারা আমরা চাইছি এই জিনিসটা ঠিক হোক সবচেয়ে মাছগুলো এখান থেকে তুলে নিয়ে গিয়ে পুকুরটাকে স্বচ্ছ করে তোলা হোক আপনারা জানিয়েছেন কোথাও আমরা কাউন্সিলরকে একটা জানিয়েছি আর নতুন করে জানাবার কথা ভাবছি আপনার নাম মাছ পচে আছে পুকুরে এটা তো মোটামুটি চার পাঁচ দিন হয়েই গেল মনে হয় চার পাঁচ পাঁচ ছ দিন হয়েই গেল তো এর আগেও কি এরকম সমস্যা হয়েছিল না এবারই এরকম হয়েছে এটা এর আগেও দু একবার হয়েছে এবার কি বেশি হয়েছে না একই ওই তো যে পুকুর লিজ নিয়েছে বা যিনি মালিক তারা কি কোনো ব্যবস্থা নিয়েছে এখন পর্যন্ত না সেরকম তো নাই তো দেখতেই পাচ্ছেন মাছ চাই পুকুরের মধ্যে মাছ মরে ভেসে আছে কি চাইছেন আপনারা যে পুকুরের মালিক তিনি এসে পরিষ্কার করুক এটা সংস্কার করুক একটু ব্যবস্থা করুক কিছুটা কারণ তার আশেপাশে যারা আমরা বসবাস করি তাদের তো একটু মানে একটু কেন মানে সারাক্ষণ একটা দুর্গন্ধ ছড়াচ্ছে একটা অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হচ্ছে আপনার বলুন কি অভিযোগ আপনাদের অভিযোগ মানে এই যে সরমঙ্গলা বলে বেকা পুকুর যেটা বলা হয় একবার জল পচে গেছে দুর্গন্ধ মা মাছ চাষও ওই হয় মাছও মরে যাচ্ছে আর দুর্গন্ধ ঘাটে নামা যায় না এই অবস্থায় দাঁড়িয়ে আমরা একটা অস্বাস্থ্যকর অবস্থা আমরা পড়েছি কতদিন ধরে মাছ পচে আছে পুকুরে বেশ কিছু দিন ধরে এই সংস্কার হচ্ছে না সংস্কার হচ্ছে না আমরা আগে এখানে মনস্ণ করছো করত এখন ঘাটেই নামতে পারছে না জল একবার দুর্গন্ধযুক্ত পচা জল আর মাছও পচে একটা পরিবেশ দূষণ করে ফেলেছে তো